গর্ভাবস্থা একজন নারীর জীবনের এক বিশেষ এবং সংবেদনশীল সময়। এই সময়ে মায়ের খাদ্যাভ্যাস কেবল নিজের স্বাস্থ্য নয়, বরং গর্ভের শিশুর সঠিক বৃদ্ধি ও বিকাশের জন্যেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক খাবার শিশুর ওজন, মস্তিষ্ক এবং অঙ্গ প্রত্যঙ্গের গঠনে সরাসরি প্রভাব ফেলে। আবার কিছু খাবার আছে যা গর্ভাবস্থায় সম্পূর্ণভাবে এড়িয়ে চলা উচিত। আজকের এই ভিডিওতে আমরা গর্ভাবস্থায় কি খাবেন আর কি খাবেন না সে বিষয়ে একটি সম্পূর্ণ গাইডলাইন তুলে ধরব। গর্ভাবস্থায় সুষম ও পুষ্টিকর খাবার গ্রহণ করা অপরিহার্য। আপনার খাদ্য তালিকায় সব ধরনের পুষ্টি উপাদান যেমন প্রোটিন, কার্বোহাইড্রেট, স্বাস্থ্যকর চর্বি, ভিটামিন এবং খনিজ অন্তর্ভুক্ত করা উচিত। গর্ভাবস্থায় যে খাবারগুলো খাবেন, আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় নিম্নলিখিত খাবারগুলো অন্তর্ভুক্ত করার চেষ্টা করুন। এক, প্রোটিন সমৃদ্ধ খাবার। প্রোটিন শিশুর কোষ, পেশি এবং টিস্যু গঠনে অপরিহার্য। ডিম প্রোটিনের একটি চমৎকার উৎস। এতে কোলিনও থাকে, যা শিশুর মস্তিষ্কের বিকাশে সহায়ক। প্রতিদিন এক থেকে দুইটি ডিম খেতে পারেন। মুরগির মাংস ও মাছ। চর্বিহীন মুরগির মাংস এবং বিভিন্ন ধরনের মাছ, বিশেষ করে ছোট মাছ, প্রোটিনের ভালো উৎস। মাছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যা শিশুর মস্তিষ্ক ও চোখের বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামুদ্রিক মাছের মধ্যে স্যামন, টুনা সীমিত পরিমাণে, ইলিশ, রুই, কাতল ইত্যাদি উপকারী। ডাল ও শস্য। মুগ ডাল, মসুর ডাল, ছোলা, রাজমা এবং বিভিন্ন শস্য যেমন ওটস, কুইনোয়া প্রোটিন এবং ফাইবারের চমৎকার উৎস। দুধ ও দুগ্ধজাত পণ্য। দুধ, দই, পনির ক্যালসিয়াম এবং প্রোটিনের অন্যতম সেরা উৎস। প্রতিদিন দুই থেকে তিন গ্লাস দুধ বা সমপরিমাণ দুগ্ধজাত পণ্য গ্রহণ করুন। দুই, কার্বোহাইড্রেট বা শর্করা। শক্তি উৎপাদনের জন্য কার্বোহাইড্রেট প্রয়োজন। আস্ত শস্য, লাল চালের ভাত, আঁকা রুটি, ওটস, ব্রাউন ব্রেড, সুজি এগুলো জটিল কার্বোহাইড্রেট এবং ফাইবারে ভরপুর। এগুলো দীর্ঘ সময় শক্তি যোগায় এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। আলু, এটিও কার্বোহাইড্রেটের ভালো উৎস। তিন, স্বাস্থ্যকর চর্বি। শিশুর মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের বিকাশের জন্য স্বাস্থ্যকর চর্বি জরুরি। বাদাম ও বীজ। কাঠবাদাম, আখরোট, চীনাবাদাম, তিলের বীজ, সূর্যমুখীর বীজ এগুলো স্বাস্থ্যকর চর্বি, ভিটামিন ই এবং অন্যান্য খনিজ সরবরাহ করে, তবে পরিমিত পরিমাণই গ্রহণ করুন।
আভোকাডো, এতে স্বাস্থ্যকর fat, folate, vitamin K, C, B six এবং পটাশিয়াম থাকে। জলপাই তেল, রান্নার জন্য স্বাস্থ্যকর বিকল্প হিসেবে জলপাই তেল ব্যবহার করতে পারেন। চার, ভিটামিন ও খনিজ সমৃদ্ধ খাবার। শিশুর সামগ্রিক বৃদ্ধি ও মায়ের সুস্থতার জন্য ভিটামিন ও খনিজ অপরিহার্য। আয়রন, রক্তস্বল্পতা প্রতিরোধে আয়রন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আয়রন সমৃদ্ধ খাবার যেমন কচু শাক, পালং শাক, লাল শাক, বিটরুট, কলিজা, সীমিত পরিমাণে ডিমের কুসুম এবং ডাল। ভিটামিন সি আয়রন শোষণে সাহায্য করে, তাই আয়রন সমৃদ্ধ খাবারের সাথে লেবু, কমলা, আমলকি খেতে পারেন। ফোলেট বা ফলিক অ্যাসিড, শিশুর নিউরাল টিউব ত্রুটি প্রতিরোধে ফোলেট অপরিহার্য। সবুজ শাকসবজি যেমন পালং শাক, ব্রোকলি, বাঁধাকপি, মটরশুঁটি, সিম ইত্যাদি। সবুজ শাকসবজি, ডাল, মটরশুঁটি, সাইট্রাস ফল এবং ফোলেট ফোর্টিফাইড খাবার গ্রহণ করুন। ক্যালসিয়াম, শিশুর হাড় ও দাঁত গঠনে ক্যালসিয়াম জরুরি। দুধ, দই, পনির, ছোট মাছ, কাঁটাসহ সর্ষের শাক, তিলের বীজ ক্যালসিয়ামের ভালো উৎস। ভিটামিন ডি, ক্যালসিয়াম শোষণে ভিটামিন ডি গুরুত্বপূর্ণ। সূর্যের আলো ভিটামিন ডি এর প্রধান উৎস। এছাড়া চর্বিযুক্ত মাছ এবং ভিটামিন ডি সমৃদ্ধ দুগ্ধজাত পণ্য খেতে পারেন। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং আয়রন শোষণে সাহায্য করে। আমলকি, লেবু, কমলা, পেয়ারা, টমেটো, ক্যাপসিকাম ভিটামিন সি এর ভালো উৎস। ছয়, ফল ও সবজি। প্রতিদিন প্রচুর পরিমাণে তাজা ফল ও সবজি খান। এগুলো ভিটামিন, খনিজ, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। সবুজ শাকসবজি, পালং শাক, পুঁই শাক, ব্রোকলি, বাঁধাকপি, মটরশুঁটি, সিম ইত্যাদি ভিটামিন, খনিজ, ফাইবারে পূর্ণ। বিভিন্ন রঙের ফল, আপেল, কলা, পেয়ারা, আম, জাম্বুরা, কমলা, তরমুজ, স্ট্রবেরি এগুলো আপনার পুষ্টি চাহিদা পূরণ করবে। সাত, পর্যাপ্ত পানি। প্রচুর পানি পান করা খুবই জরুরি। এটি শরীরকে সতেজ রাখে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং অ্যামনিওটিক ফ্লুইডের মাত্রা ঠিক রাখে। দিনে আট থেকে দশ গ্লাস পানি পান করার চেষ্টা করুন। গর্ভাবস্থায় যে খাবারগুলো এড়িয়ে চলবেন। কিছু খাবার গর্ভাবস্থায় এড়িয়ে চলা অত্যন্ত জরুরি, কারণ সেগুলো মা ও শিশুর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। এক, কাঁচা বা আধা সেদ্ধ মাংস, পোলট্রি ও সামুদ্রিক খাবার। এগুলো লিস্টেরিয়া, লিস্টেরিয়া, টক্সোপ্লাজমা বা সালমোনেলার মতো ব্যাকটেরিয়া বা পরজীবীর উৎস হতে পারে, যা গর্ভপাত, অকাল প্রসব বা শিশুর গুরুতর অসুস্থতার কারণ হতে পারে। ভালোভাবে সেদ্ধ বা রান্না করা ছাড়া কোনো মাংস বা মাছ খাবেন না।
দুই, প্রক্রিয়াজাত মাংস, processed meats, sausage, salami, hot dog, canned meat, এগুলো লিস্টেরিয়া এবং অন্যান্য ক্ষতিকর ব্যাকটেরিয়া বহন করতে পারে। এগুলো এড়িয়ে চলুন বা খাবার আগে ভালোভাবে উচ্চ তাপমাত্রায় গরম করে নিন। তিন, কিছু ধরনের মাছ, উচ্চ মার্কারিযুক্ত মাছ বা হাঙর, সোর্ডফিশ, কিং ম্যাকারেল, টাইলফিশ, এই মাছগুলোতে পারদের পরিমাণ বেশি থাকে, যা শিশুর স্নায়ুতন্ত্রের বিকাশে ক্ষতি করতে পারে। কাঁচা সামুদ্রিক খাবার, কাঁচা সুশি, সাশিমি বা অসিদ্ধ ঝিনুক, শামুক এড়িয়ে চলুন, কারণ এগুলো ই কোলি বা সালমোনেল্লা ব্যাকটেরিয়ার বাহক হতে পারে। চার, কাঁচা ডিম বা ডিমের তৈরি পণ্য। কাঁচা ডিমে সালমোনেল্লা ব্যাকটেরিয়া থাকতে পারে, তাই বাড়িতে তৈরি ম্যায়োনেজ, আইসক্রিম বা অন্য কোনো খাবারে কাঁচা ডিম ব্যবহার করা হলে সেগুলো এড়িয়ে চলুন। পাঁচ, অপাস্তুরিত দুধ ও দুগ্ধজাত পণ্য। অপাস্তুরিত দুধে লিস্টেরিয়া ব্যাকটেরিয়া থাকতে পারে, তাই পাস্তুরিত দুধ, দই, পনির বা অন্যান্য দুগ্ধজাত পণ্য গ্রহণ করুন। ছয়, কিছু সবজি ও ফল। ভালোভাবে না ধোয়া ফল ও সবজি, এগুলোতে টক্সোপ্লাজমা বা অন্যান্য ব্যাকটেরিয়া থাকতে পারে। খাবার আগে ফল ও সবজি খুব ভালোভাবে ধুয়ে নিন। অঙ্কুরিত শস্য। কাঁচা অঙ্কুরিত শস্য যেমন আলফালফা, ক্লোভার, মুগ ডাল স্প্রাউট এড়িয়ে চলুন, কারণ এগুলো ইকোলি বা সালমোনেলা ব্যাকটেরিয়ার বাহক হতে পারে। সাত, ক্যাফিন। অতিরিক্ত ক্যাফিন গ্রহণ করলে গর্ভপাত বা কম ওজনের শিশুর জন্ম হতে পারে, তাই দিনে দুইশো মিলিগ্রামের বেশি ক্যাফিন গ্রহণ করা উচিত নয়, প্রায় এক কাপ কফির সমতুল্য। চা, চকলেট এবং কিছু সফট ড্রিঙ্কেও ক্যাফিন থাকে। আট, অ্যালকোহল। গর্ভাবস্থায় যে কোনো পরিমাণে অ্যালকোহল পান করা শিশুর জন্য অত্যন্ত ক্ষতিকর। এটি ফেটাল অ্যালকোহল সিন্ড্রোম সৃষ্টি করতে পারে, যা শিশুর শারীরিক ও মানসিক বিকাশে গুরুতর সমস্যা তৈরি করে। নয়, অতিরিক্ত চিনি ও প্রক্রিয়াজাত খাবার। মিষ্টি পানীয়, ক্যান্ডি, চিপস, ফাস্ট ফুড এগুলো পুষ্টিহীন এবং অপ্রয়োজনীয় ক্যালোরি যোগ করে। এগুলো অতিরিক্ত ওজন বৃদ্ধি এবং গর্ভকালীন ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। দশ, ভেষজ সাপ্লিমেন্ট। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ধরনের ভেষজ সাপ্লিমেন্ট বা ঔষধ গ্রহণ করবেন না, কারণ কিছু ভেষজ গর্ভপাত বা অন্য কোনো জটিলতার কারণ হতে পারে। এগারো, অতিরিক্ত ভিটামিন এ। যদিও ভিটামিন এ প্রয়োজনীয়, তবে অতিরিক্ত গ্রহণ করলে শিশুর জন্মগত ত্রুটি হতে পারে। তাই কলিজা, যাতে উচ্চ পরিমাণে ভিটামিন এ থাকে, পরিমিত পরিমাণে গ্রহণ করা উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া ভিটামিন এ সাপ্লিমেন্ট গ্রহণ করবেন না।
কিছু সাধারণ টিপস। ছোট ছোট ভাগে খান। একবারে বেশি না খেয়ে সারাদিনে ছোট ছোট ভাগে খাবার গ্রহণ করুন। এতে হজম ভালো হবে এবং গ্যাস্ট্রিকের সমস্যা কম হবে। ফলিক অ্যাসিড ও আয়রন সাপ্লিমেন্ট। আপনার ডাক্তার সম্ভবত আপনাকে ফলিক অ্যাসিড ও আয়রন সাপ্লিমেন্ট গ্রহণ করার পরামর্শ দেবেন। ডাক্তারের নির্দেশ অনুযায়ী এগুলো নিয়মিত গ্রহণ করুন। খাবার পরিষ্কার পরিচ্ছন্নতা। খাবার তৈরি ও সংরক্ষে সর্বোচ্চ পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। কাঁচা এবং রান্না করা খাবার আলাদা রাখুন। ডাক্তারের পরামর্শ। আপনার ব্যক্তিগত শারীরিক অবস্থা ও প্রয়োজন অনুযায়ী একটি সুষম খাদ্য তালিকা তৈরির জন্য আপনার ডাক্তার বা একজন পুষ্টিবিদের সাথে পরামর্শ করুন। গর্ভাবস্থার এই বিশেষ সময়ে সঠিক খাদ্যাভ্যাস অনুসরণ করে আপনি আপনার এবং আপনার গর্ভের শিশুর সুস্থ জীবন নিশ্চিত করতে পারেন। মনে রাখবেন, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসই একটি সুস্থ ও হাসিখুশি শিশুর জন্ম নিশ্চিত করে।